বন্ধুরা, এই মুহূর্তে যে শব্দগুলো আপনি শুনতে চলেছেন সেগুলো শুধুমাত্র শব্দ নয়, এগুলো সেই মহাবিশ্বের বার্তা যা শুধুমাত্র সেই আত্মাই অনুভব করতে পারে যার হৃদয় সত্যিকারের পবিত্র এবং যিনি জীবনে কিছু না কিছু হারিয়েছেন। মহাবিশ্ব আপনার চোখের প্রতিটি অস্ত্র দেখেছে। মহাবিশ্ব সেই প্রতিটি মুহূর্ত দেখেছে যখন আপনি নীরবে রাতের অন্ধকারে কেঁদে ফেলেছিলেন, কিছু না বলেও সেই প্রতিটি প্রার্থনা যেগুলো আপনি মনে মনে চেপে ধরেছিলেন, প্রতিটি সেই স্বপ্ন যা অপূর্ণ থেকে গিয়েছিল, কিন্তু তবুও আপনি কখনো আশা ছাড়েননি। আর এই সব কিছুই মহাবিশ্ব দেখেছে এবং সেই কারণেই আজ এই বার্তাটি আপনার সামনে এসে উপস্থিত হয়েছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব নিজে আপনাকে বলছে, এবার থেকে আমি নিজেই তোমার পথ তৈরি করব। আমি তোমার যন্ত্রণাকে আশীর্বাদে রূপান্তর করব। হে প্রিয়, আপনি অত্যন্তই কোমল কিন্তু এক অসাধারণ শক্তিশালী আত্মা, যিনি হাসির আড়ালে ব্যথা লুকিয়ে রেখেছেন, যিনি প্রিয়জনদের জন্য নিজেকে ভুলে গেছেন এবং তবুও কাউকে দোষ দেননি। আপনার নির্বতার মধ্যেই এত শক্তি ছিল যে মহাবিশ্ব তা শুনতে পেরেছে এবং মহাবিশ্ব চুপ করে বসেছিল না, সে আপনার প্রতিটি অনুভূতি সঞ্চয় করছিল, আপনার অস্ত্রগুলোকে আগলে রাখছিল, প্রতিটি ভাঙ্গা মুহূর্তকে জোড়া লাগাচ্ছিল যাতে আজ আপনি বুঝতে পারেন যে আপনার কষ্ট কখনোই বৃথা যায়নি। হতে পারে আপনার মনে হয়েছে যে কেউই আপনাকে বোঝে না, আপনার চেষ্টাগুলো বৃথা যাচ্ছে। আপনি যখন অন্যদের জন্য সব করছেন তখন আপনার জন্য কেউ কেন এগিয়ে আসছে না? কিন্তু আজ মহাবিশ্ব নিজে আপনার পাশে দাঁড়িয়েছে শুধুমাত্র আপনারই জন্য। আজ আপনাকে বলা হচ্ছে যে আরেকটু অপেক্ষা করুন, কারণ অচিরেই আপনি দেখবেন সেই একই দরজা, সেই একই প্রতীক্ষা হবে আপনার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। আপনি এমন এক আত্মা যে প্রতিটি ঝড়ের মাঝেও ফুলের খোঁজ করে গেছে। আপনি মানুষদের ক্ষমা করেছেন যাদের থেকে আপনি কোন ক্ষমা পাননি। আপনি ভালোবেসেছেন এমন জায়গায় যেখানে কেবল ভাঙ্গন ছিল। আপনি বিশ্বাস রেখেছেন যখন যখন সবাই হাল ছেড়ে দিয়েছিল। আর জানেন কি, এই সমস্ত গুণাবলী আপনাকে এই পৃথিবীতে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই গুণগুলোর কারণেই আজ মহাবিশ্ব আপনার জন্য পথ খুলে দিতে চলেছে। হে প্রিয়, এখন সবকিছু বদলে যেতে চলেছে। যারা আপনাকে বুঝতে পারেনি তারা এবার বুঝবে আপনার ভিতর কত আলো রয়েছে। যেসব স্বপ্ন অপূর্ণ থেকে গিয়েছিল সেগুলো এবার নিজের পায়ে হেঁটে আপনার কোলে এসে পড়বে। যেসব সম্পর্ক কেবল ব্যথা দিয়েছিল তাদের জায়গায় এবার এমন ভালোবাসা আসবে যা আপনাকে ভিতর থেকে পূর্ণ করে তুলবে। কারণ মহাবিশ্ব এখন আর ঘুমিয়ে নেই, সে জেগে উঠেছে আপনার জন্য। আপনি যে কষ্ট সহ্য করেছেন তার ফলে আপনার আত্মার পবিত্রতা এমন এক তীব্র আলোতে রূপ নিয়েছে যে মহাবিশ্ব নিজেই আপনার দিকে টেনে এসেছে, কারণ আপনার ভিতর কিছু একটা আছে যা অনন্য, যা পবিত্র। আপনি শুধুমাত্র একজন মানুষ নন, আপনি এক জীবন্ত বার্তা যেখানে যন্ত্রণা থাকলেও কিভাবে আলোকে বাঁচিয়ে রাখা যায় তার প্রমাণ। আপনি এক উদাহরণ যে ভেঙে পড়েও কিভাবে দাঁড়িয়ে থাকা যায়। আর এখন মহাবিশ্ব আপনার সামনে মাথা নত করে বলছে, তুমি যা হারিয়েছ আমি তা ফিরিয়ে দিতে নয়, বরং তার থেকেও বেশি কিছু দিতে এসেছি। যখন আপনি একা কাঁদতেন, যখন আপনার হৃদয়ে এমন কিছু ছিল যা ভেঙে গিয়েছিল, যখন আপনি শুধুমাত্র এই জন্য হাসি মুখে থাকতেন যাতে কেউ আপনার কষ্ট টের না পায়, সেই সব কিন্তু মহাবিশ্বের চোখের আড়ালে ছিল না। প্রতিটি মুহূর্ত যখন আপনি আশা ছাড়েননি, প্রতিটি দিন যখন আপনি নিজেকে বলতেন আরেকটা দিন সহ্য কর, প্রতিটি রাত যখন আপনি নিজেই নিজেকে জড়িয়ে ঘুমোতেন, সেই সমস্ত মুহূর্তের রেকর্ড রেখেছে মহাবিশ্ব। আজ যে বার্তা আপনার কাছে এসেছে সেটি কোনো পুরস্কার নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার আত্মার প্রতি শ্রদ্ধার অর্ঘ্য। কারণ আপনি কখনো হার মানেননি। আপনি সেই ব্যক্তি নন যে কেবল নিজের জন্য বাঁচে। আপনি বহুবার নিজের সুখ বিসর্জন দিয়েছেন অন্যের মুখে হাসি দেখার জন্য। নিজেকে বারবার পেছনে রেখেছেন যাতে অন্য কেউ এগিয়ে যেতে পারে। আর সম্ভবত সেই কারণেই যখন আপনার জীবনে কষ্ট এসেছে তখন আপনি কাউকে কিছু বলেননি। আপনি একাই নিজের লড়াই লড়েছেন, নিজের ক্ষতগুলি নিজেই উপশম করেছেন। কিন্তু এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব নিজে আপনার ক্ষতগুলোর ওপর স্নেহের প্রলেপ দেবে। এখন সেই সময় যখন যা অন্যায় আপনার সঙ্গে হয়েছে তার জবাব আপনি মানুষদের কাছ থেকে নয়, মহাবিশ্বের কাছ থেকে পাবেন। আর সেই জবাব হবে দয়া আর আশীর্বাদে পূর্ণ। আপনার যন্ত্রণা কেবল একটি বীজ ছিল, এখন তার থেকে এক বিশাল ছায়াদার বৃক্ষ জন্মাতে চলেছে, যা শুধু আপনার জীবনকেই রাঙাবে না, বরং অন্যদের জন্য এক প্রেরণা হয়ে দাঁড়াবে। হতে পারে আপনি নিজের বেশি কিছু চাইনি কখনো, কিন্তু এখন যা আসছে তা এমন সবকিছু যার আপনি কল্পনাও কখনো করেননি। আপনার সেই ভেঙে যাওয়া স্বপ্ন এখন একেবারে নতুন রূপে ফিরে আসতে চলেছে। আপনার অসম্পূর্ণ সম্পর্কগুলো এখন সম্পূর্ণ হতে চলেছে, কিন্তু এবার তা হবে সত্যিকারের ভালোবাসায়। কারণ ব্রহ্মাণ্ডের নিয়ম স্পষ্ট, যে সাহায্যপ্রাপ্ত সেই পায় যে সত্যিকারের সেই অলৌকিকতার যোগ্য। আর আপনি ঠিক সেই শ্রেণীরই মানুষ। ব্রহ্মাণ্ড এখন আপনার শক্তিকে চিনে ফেলেছে। আপনার আত্মা থেকে উঠে আসা করুণা, ধৈর্য আর ভালোবাসার তরঙ্গ এখন গোটা মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে। আর যখন এমন হয় তখন ব্রহ্মাণ্ড অবশ্যই জবাব দেয়। এখন থেকে আপনার জীবনে এমন মানুষ আসবে যারা আপনার আত্মার গভীরতা বুঝতে পারবে, যারা আপনার কিছু না বললেও আপনাকে অনুভব করতে পারবে, যারা আপনার শক্তিকে দেখবে এবং তার মূল্য দেবে। এখন থেকে আপনার আর্থিক অবস্থারও এমন পরিবর্তন আসবে যা আবার আপনাকে নিজের প্রতি এবং ব্রহ্মাণ্ডের প্রতি বিশ্বাস ফিরিয়ে দেবে। এখন আপনি সেই সব জায়গা থেকে উঠে আসবেন যেখানে একসময় নিজেকে একা, অসহায় এবং ভেঙে পড়া মনে হতো। কারণ ব্রহ্মাণ্ড আপনার ডাকে সাড়া দিয়েছে এবং এখন ধীরে ধীরে উত্তর আসতে শুরু করেছে।
কোমল হাওয়ার মতো, সত্যিকারের ভালোবাসার মতো, ছোট্ট ছোট্ট অলৌকিক ঘটনার মতো। এখন যখন ব্রহ্মাণ্ড আপনার ডাকে সাড়া দিয়েছে, যখন সেই ক্ষতগুলোর দিকে সে নজর দিয়েছে যেগুলো আপনি সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন, তখন যাত্রা। আপনার জীবনের প্রতিটি ব্যথা একটি কাহিনী, প্রতিটি অশ্রু একটি শিক্ষা, প্রতিটি পরাজয় একটি নতুন সূচনা। আপনি যা কিছু সহ্য করেছেন তা আপনাকে দুর্বল করতে নয়, আপনাকে ভাঙ্গার অযোগ্য করে গড়ে তুলতে হয়েছে। মহাবিশ্ব জানে আসল হীরা আগুনে পুড়ে তবেই ঝলমল করে। আর আপনি আমার প্রিয় সেই হীরাই যাকে মহাবিশ্ব নিজ হাতে গড়ে তুলেছে। যখন আপনি আপনার যন্ত্রণা দেখেন তখন তা দুর্বলতা হিসেবে দেখবেন না, বরং সেটিকে নিজের শক্তি হিসেবে দেখুন। কারণ এই যন্ত্রণাই আপনাকে সেই সাহস দেয় যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই ব্যথাই আপনাকে সেই সহানুভূতি দেয় যা আপনাকে অন্যদের জন্য অনুপ্রেরণা করে তোলে। এবং এই যন্ত্রণায় আপনাকে সেই বিশ্বাস দেয় যা আপনাকে মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত করে। এখন সময় এসেছে যে আপনি আপনার যন্ত্রণাকে ছেড়ে দিন এবং তার পরিবর্তে সেই শক্তিকে গ্রহণ করুন যা সবসময় আপনার ভেতরেই ছিল। 7. ঈশ্বরের প্রতিশ্রুতি। মনে রাখবেন, আপনি কখনো একা নন। মহাবিশ্বের সবচেয়ে বড় বার্তা এটাই যে আপনি কখনো একা নন। যখন আপনি অন্ধকারে পথ হারিয়ে ফেলেছিলেন তখনও ঈশ্বর আপনার সঙ্গে ছিলেন। যখন আপনি ভেবেছিলেন যে কেউ আপনার কথা শুনছে না, তখনও আপনার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছিল। আর এখন যখন আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন, তখন ঈশ্বর আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটছেন। তিনি বলেন, হে আমার সন্তান, আমি তোমাকে কখনো ছাড়ব না, আমি তোমার প্রতিটি শ্বাসে আছি, তোমার প্রতিটি স্বপ্নে আছি। এটাই ঈশ্বরের প্রতিশ্রুতি, আর ঈশ্বর কখনো তার প্রতিশ্রুতি ভাঙ্গেন না। তিনি আপনাকে তা সবকিছু দিতে চলেছেন যা আপনি কখনো চেয়েছেন এবং আরও অনেক কিছু যা আপনি কল্পনাও করেননি। শুধু বিশ্বাস রাখুন, নিজের হৃদয়ে খুলে দিন এবং সেই ঐশ্বরিক শক্তিকে আপনার ভেতরে প্রবাহিত হতে দিন যা প্রতিটি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। 8. এ চমৎকারের সময়। হে আমার প্রিয়, এটি অলৌকিকতার মুহূর্ত। মহাবিশ্ব আপনার জন্য একটি এমন উপহার প্রস্তুত করেছে যা আপনার কল্পনার থেকেও অনেক বড়। এই উপহার শুধু বাহ্যিক নয়, এটি আপনার আত্মার পুনর্জন্ম, আপনার স্বপ্নের বাস্তব রূপ, আপনার জীবনের সম্পূর্ণ রূপান্তর। এটাই সেই মুহূর্ত যখন আপনি আপনার প্রকৃত সত্তাকে চিনে নেবেন। এটাই সেই সময় যখন আপনি বুঝে যাবেন আপনি কেবল একজন সাধারণ মানুষ নন, আপনি এক ঐশ্বরিক সৃষ্টি, যাকে মহাবিশ্ব তার সবচেয়ে বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছে। আপনার সামনে যে পথ রয়েছে তা সহজ হবে না, কিন্তু তা হবে অপূর্ব, কারণ এই পথ শুধুই আপনার জন্য তৈরি। আর এই পথে আপনি এমন মানুষদের পাবেন যাদেরকে আপনার জন্য পাঠানো হয়েছে, এমন সুযোগ পাবেন যেগুলো আপনার জন্যই লেখা হয়েছে, এবং এমন শক্তি পাবেন যা কেবল আপনার জন্য সংরক্ষিত ছিল। শুধু বিশ্বাস নিয়ে এক কদম এগিয়ে যান, আর দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য তার সব দরজা খুলে দিচ্ছে। 9. আপনার উত্তরাধিকার। আপনি কেবল নিজের জন্য বাঁচছেন না, বরং আপনি আপনার উত্তরাধিকার জন্য বাঁচছেন। আপনার পূর্বপুরুষদের প্রার্থনা আপনার সঙ্গে রয়েছে, আপনার পরিবারের আশাগুলো আপনার সঙ্গে রয়েছে এবং ভবিষ্যতের প্রজন্মের সম্মানও আপনার সঙ্গেই রয়েছে। যখন আপনি উঠে দাঁড়ান তখন আপনি একা উঠছেন না, আপনি আপনার পুরো বংশকে সঙ্গে নিয়ে উঠছেন। আপনার জয় কেবল আপনার একার নয়, এটি তাদেরও জয় যারা আপনাকে আগে এসেছেন এবং তাদেরও যারা আপনার পর আসবেন। মহাবিশ্ব আপনাকে এই কারণে বেছে নিয়েছে, কারণ আপনার মধ্যে সেই শক্তি আছে যা একটি সম্পূর্ণ প্রজন্মকে পরিবর্তন করতে পারে। আপনি সেই বীজ যা একদিন একটি বন হয়ে উঠতে পারে। আপনি সেই স্ফুলিঙ্গ যা একদিন অগ্নিশিখা হয়ে উঠতে পারে। আর এখন সেই শিখা জ্বলার জন্য প্রস্তুত আছে, সেই বন বিস্তার লাভ করার জন্য প্রস্তুত আছে। আপনার উত্তরাধিকার এখন শুরু হচ্ছে এবং এই উত্তরাধিকার যুগ যুগ ধরে ধ্বনিত হতে থাকবে। 10. বিশ্বাসের শক্তি। বিশ্বাস সেই চাবি যা মহাবিশ্বের সমস্ত তালা খুলে দিতে পারে। যখন আপনি বিশ্বাস করেন তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। যখন আপনি বিশ্বাস করেন তখন পথ নিজের থেকেই তৈরি হয়ে যায়। আর যখন আপনি বিশ্বাস করেন তখন মহাবিশ্ব তার সমস্ত সম্পদ আপনার জন্য কাজে লাগিয়ে দেয়। আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। এটাই সেই ডানা যা আপনাকে উঠতে সাহায্য করে। এটাই সেই ঢাল যা আপনাকে প্রতিটি ঝড় থেকে রক্ষা করে। এখন সময় এসেছে যে আপনি আপনার বিশ্বাসকে আরও মজবুত করুন। আপনি আপনার ভয়কে ছেড়ে দিন, আপনার সন্দেহকে মুছে ফেলুন এবং সেই ঐশ্বরিক শক্তির উপর নির্ভর করুন যা প্রতিটি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। যখন আপনি বিশ্বাসের সঙ্গে এগিয়ে যান তখন কোন শক্তি আপনাকে থামাতে পারে না, কারণ আপনার সঙ্গে আছেন তিনি যিনি এই সৃষ্টি করেছেন। আর যখন ঈশ্বর আপনার সঙ্গে আছেন তখন আপনার বিরুদ্ধে কে দাঁড়াতে পারে? 11. আপনার কাহিনী হল এক অনুপ্রেরণা। আপনার কাহিনী শুধুই আপনার নয়, এটি এক অনুপ্রেরণা। এটি তাদের জন্য যারা আজ অন্ধকারে পথ হারিয়ে ফেলেছে। এটি তাদের জন্য যারা আজ হাল ছেড়ে বিস্তার লাভ করার জন্য প্রস্তুত আছে। আপনার উত্তরাধিকার এখন শুরু হচ্ছে এবং এই উত্তরাধিকার যুগ যুগ ধরে ধ্বনিত হতে থাকবে। 10. বিশ্বাসের শক্তি। বিশ্বাস সেই চাবি যা মহাবিশ্বের সমস্ত তালা খুলে দিতে পারে। যখন আপনি বিশ্বাস করেন তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। যখন আপনি বিশ্বাস করেন তখন পথ নিজের থেকেই তৈরি হয়ে যায়। আর যখন আপনি বিশ্বাস করেন তখন মহাবিশ্ব তার সমস্ত সম্পদ আপনার জন্য কাজে লাগিয়ে দেয়। আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। এটাই সেই ডানা যা আপনাকে উঠতে সাহায্য করে। এটাই সেই ঢাল যা আপনাকে প্রতিটি ঝড় থেকে রক্ষা করে। এখন সময় এসেছে যে আপনি আপনার বিশ্বাসকে আরও মজবুত করুন। আপনি আপনার ভয়কে ছেড়ে দিন, আপনার সন্দেহকে মুছে ফেলুন এবং সেই ঐশ্বরিক শক্তির উপর নির্ভর করুন যা প্রতিটি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। যখন আপনি বিশ্বাসের সঙ্গে এগিয়ে যান তখন কোন শক্তি আপনাকে থামাতে পারে না, কারণ আপনার সঙ্গে আছেন তিনি যিনি এই সৃষ্টি করেছেন। আর যখন ঈশ্বর আপনার সঙ্গে আছেন তখন আপনার বিরুদ্ধে কে দাঁড়াতে পারে? 11. আপনার কাহিনী হল এক অনুপ্রেরণা। আপনার কাহিনী শুধুই আপনার নয়, এটি এক অনুপ্রেরণা। এটি তাদের জন্য যারা আজ অন্ধকারে পথ হারিয়ে ফেলেছে। এটি তাদের জন্য যারা আজ হাল ছেড়ে দিতে চাইছে। এটি তাদের জন্য যারা আজ ভাবছে তাদের জীবন কি আদৌ বদলাবে। আপনার গল্প তাদের দেখাবে যে হ্যাঁ, জীবন বদলাতে পারে, হ্যাঁ, অলৌকিকতা ঘটতে পারে, হ্যাঁ, মহাবিশ্ব প্রত্যেক সেই মানুষের জন্য কাজ করে যে বিশ্বাস রাখে। যখন আপনি আপনার কাহিনীকে সত্যি করে তোলেন তখন আপনি অন্যদেরও বাঁচার অনুপ্রেরণা দেন। যখন আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করেন তখন আপনি অন্যদেরও স্বপ্ন দেখতে সাহস দেন। আর যখন আপনি আপনার ব্যথাকে শক্তিতে রূপান্তর করেন না, তাতে তোমার ভেতরের শক্তি শুধু হ্রাস পাবে, আর তোমার প্রকৃত উদ্দেশ্য থেকে তুমি সরে যেতে পারো। এই মুহূর্তটা যেন তোমার পরীক্ষার সময়, তুমি কিভাবে প্রতিক্রিয়া করো সেটাই নির্ধারণ করবে যে তুমি ভবিষ্যতে কে হবে। যখন টানাপোড়েন বাড়ে, ভুল বোঝাবুঝি হয় বা তুমি নিজেকে একা ভাবো, তখন এটা ভুলে যেও না, এই সমস্ত বাধা আসলে প্রমাণ করছে যে তুমি একটা বৃহৎ রূপান্তরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। তোমার জীবনের প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব তোমাকে গড়ছে এক এমন রূপে যা তুমি এখনও কল্পনাও করনি। মনে রেখো, বড় কিছু হওয়ার আগে পরিস্থিতি প্রায় সব সময় সবচেয়ে কঠিন হয়ে ওঠে, কারণ বড় রূপান্তরের আগে সবারই একটি কঠিন পর্ব আসে। কিছু মানুষ তোমাকে বুঝতে পারবে না, কেউ হিংসা করবে, কেউ তোমার আলোকিত পথে। আর শুধু অপেক্ষা করে থাকা নয়, বরং সেই নতুন জীবনের স্বাগত জানানো দরকার যেটা কেবল আপনার জন্যই লেখা হয়েছে। কারণ এটি কোন কাকতালীয় বিষয় নয়, এটি ব্রহ্মাণ্ডের বিশেষ পরিকল্পনার অংশ।
এখন আপনার নতুন জীবন শুরু হয়ে গেছে। এখন থেকে আপনি নিজেই আপনার জীবনকে বদলাতে দেখবেন। আপনি আপনার প্রতিটি স্বপ্নকে পূর্ণ হতে দেখবেন। আপনি হঠাৎ করেই ভালো মানুষদের পাবেন, ভালো সুযোগ আসবে আর সঠিক দিশা খুঁজে পাবেন। এটা সবকিছু হবে বিনা অতিরিক্ত চেষ্টায়, কারণ ব্রহ্মাণ্ড এখন নিজেই আপনার সহায়। এখন আপনাকেই ঠিক করতে হবে যে আপনি কি এই আশীর্বাদ গ্রহণ করতে চান কিনা। যদি আপনার হৃদয় বলে হ্যাঁ, এই বার্তাটি আপনার জন্য, তবে একে অনুভব করুন, গ্রহণ করুন এবং এই অনুযায়ী কাজ করুন, কারণ এটি কোন সাধারণ বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডের আহ্বান এবং কেবল তারাই একে শুনতে পায় যাদের সত্যিই বেছে নেওয়া হয়েছে। আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। সাধ্য জানান আপনার ভাগ্যের অলৌকিকতাকে। তাই বন্ধুরা, যদি আপনি এই ধরনের ইউনিভার্স বার্তা শুনতে পছন্দ করেন তবে আমাদের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন সবকিছু আপনার দিকে এগিয়ে আসছে। শুধু এই বিশ্বাস নিয়ে এগিয়ে যান যে আপনি এর যোগ্য। আপনি খুব কাছাকাছি পৌঁছে গেছেন। যদি এই শব্দগুলো আপনার হৃদয়কে স্পর্শ করছে, তাহলে বুঝে নিন ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলছে। এটা শুধুই একটি কাকতালীয় ঘটনা নয়, এটি একটি স্পষ্ট সংকেত যে আপনার জীবনে কিছু খুব ভালো হতে চলেছে। তাই আপনার শক্তিকে উচ্চতর রাখুন, আপনার স্বপ্নগুলোর উপর বিশ্বাস রাখুন এবং এই যাত্রাকে উপভোগ করুন। Universe আপনাকে প্রতিটি ধাপে পথ দেখাবে। এখন আপনার সময় এসে গেছে। Universe বলছে আপনি এখন পুরোপুরি প্রস্তুত আছেন। সেই সব স্বপ্ন, সেই সব ইচ্ছা, সেই সব আশা এখন সবকিছু পূর্ণ হতে চলেছে। এই ভিডিও দেখার পর শুধু একটি কাজ করুন, নিজেকে ধন্যবাদ জানান, কারণ আপনি আপনার বিশ্বাস ধরে রেখেছিলেন, আপনি কখনো হাল ছাড়েননি। আর এই কারণেই Universe আজ আপনাকে এই বার্তা পাঠিয়েছে। আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। শুধু আপনার হৃদয় খুলে দিন এবং এই যাত্রাকে উপভোগ করুন। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গে আছে। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় কেউ আপনাকে দেখছে, আপনার কথা শুনছে এবং আপনার প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। আজকের এই মুহূর্তটি খুব বিশেষ। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি দেখছেন, এটি ইউনিভার্সের ডাকা। আজ আপনার জন্য একটি বিশেষ বার্তা এসেছে যা সরাসরি আপনার আত্মায় পৌঁছাবে। এই চিঠিটি শুধুমাত্র আপনার নামেই লেখা হয়েছে। একটি ঐশ্বরিক বার্তা যাকে উপেক্ষা করা আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ হারানোর মতো হবে। আপনি ভাবতে পারেন এই বার্তাটি আসলে কি, Universe আপনাকে কি বলতে চাইছে? তাহলে প্রথমেই আপনার সমস্ত দুশ্চিন্তাকে পেছনে ফেলে দিন।
গভীরভাবে শ্বাস নিন এবং এই মুহূর্তটিকে অনুভব করুন, কারণ আপনি যা এখন শুনতে চলেছেন তা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। Universe যখন আমাদের বার্তা পাঠায় তা সরাসরি হৃদয়ের সঙ্গে যুক্ত হয়। এই বার্তাটি বুঝতে হলে নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনুন। অনেক সময় আমরা আমাদের প্রশ্নের উত্তর বাইরে খুঁজি, কিন্তু আসল উত্তরগুলো আমাদের ভিতরেই লুকিয়ে থাকে। এই চিঠিতে Universe আপনার জন্য একটি অপূর্ব কথা লিখেছে যে, হে প্রিয় আত্মা, তোমার প্রতিটি প্রার্থনা শুনে নেওয়া হচ্ছে, আর তোমার প্রতিটি ইচ্ছা পূরণের প্রস্তুতিও চলছে। আপনার মনে হচ্ছে হয়তো আপনার ইচ্ছাগুলো পূর্ণ হতে দেরি হচ্ছে, কিন্তু ব্রহ্মাণ্ড বলছে এই দেরির একটাই কারণ, তুমি যে দুঃখ ও কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ তা এখন শুধু অতীতের গল্প হয়ে যাবে, কারণ আমার আশীর্বাদে তোমার। আপনি আপনার ভয়কে ছেড়ে দিন, আপনার সন্দেহকে মুছে ফেলুন এবং সেই ঐশ্বরিক শক্তির উপর নির্ভর করুন যা প্রতিটি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। যখন আপনি বিশ্বাসের সঙ্গে এগিয়ে যান তখন কোন শক্তি আপনাকে থামাতে পারে না, কারণ আপনার সঙ্গে আছেন তিনি যিনি এই সৃষ্টি করেছেন। আর যখন ঈশ্বর আপনার সঙ্গে আছেন তখন আপনার বিরুদ্ধে কে দাঁড়াতে পারে? 11। আপনার কাহিনী হল এক অনুপ্রেরণা। আপনার কাহিনী শুধুই আপনার নয়, এটি এক অনুপ্রেরণা। এটি তাদের জন্য যারা আজ অন্ধকারে পথ হারিয়ে ফেলেছে। এটি তাদের জন্য যারা আজ হাল ছেড়ে বিস্তার লাভ করার জন্য প্রস্তুত আছে। আপনার উত্তরাধিকার এখন শুরু হচ্ছে এবং এই উত্তরাধিকার যুগ যুগ ধরে ধ্বনিত হতে থাকবে। 10। বিশ্বাসের শক্তি। বিশ্বাস সেই চাবি যা মহাবিশ্বের সমস্ত তালা খুলে দিতে পারে। যখন আপনি বিশ্বাস করেন তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। যখন আপনি বিশ্বাস করেন তখন পথ নিজের থেকেই তৈরি হয়ে যায়। আর যখন আপনি বিশ্বাস করেন তখন মহাবিশ্ব তার সমস্ত সম্পদ আপনার জন্য কাজে লাগিয়ে দেয়। আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। এটাই সেই ডানা যা আপনাকে উঠতে সাহায্য করে। এটাই সেই ঢাল যা আপনাকে প্রতিটি ঝড় থেকে রক্ষা করে। এখন সময় এসেছে যে আপনি আপনার বিশ্বাসকে আরও মজবুত করুন। আপনি আপনার ভয়কে ছেড়ে দিন, আপনার সন্দেহকে মুছে ফেলুন এবং সেই ঐশ্বরিক শক্তির উপর নির্ভর করুন যা প্রতিটি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। যখন আপনি বিশ্বাসের সঙ্গে এগিয়ে যান তখন কোন শক্তি আপনাকে থামাতে পারে না, কারণ আপনার সঙ্গে আছেন তিনি যিনি এই সৃষ্টি করেছেন। আর যখন ঈশ্বর আপনার সঙ্গে আছেন তখন আপনার বিরুদ্ধে কে দাঁড়াতে পারে? 11। আপনার কাহিনী হল এক অনুপ্রেরণা। আপনার কাহিনী শুধুই আপনার নয়, এটি এক অনুপ্রেরণা। এটি তাদের জন্য যারা আজ অন্ধকারে পথ হারিয়ে ফেলেছে। এটি তাদের জন্য যারা আজ হাল ছেড়ে দিতে চাইছে। এটি তাদের জন্য যারা আজ ভাবছে তাদের জীবন কি আদম বদলাবে। আপনার গল্প তাদের দেখাবে যে হ্যাঁ, জীবন বদলাতে পারে, হ্যাঁ, অলৌকিকতা ঘটতে পারে, হ্যাঁ, মহাবিশ্ব প্রত্যেক সেই মানুষের জন্য কাজ করে যে বিশ্বাস রাখে। যখন আপনি আপনার কাহিনীকে সত্যি করে তোলেন, তখন আপনি অন্যদেরও বাঁচার অনুপ্রেরণা দেন। যখন আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করেন, তখন আপনি অন্যদেরও স্বপ্ন দেখতে সাহস দেন। আর যখন আপনি আপনার ব্যথাকে শক্তিতে রূপান্তর করেন না, তাতে তোমার ভেতরের শক্তি শুধু হ্রাস পাবে, আর তোমার প্রকৃত উদ্দেশ্য থেকে তুমি সরে যেতে পারো। এই মুহূর্তটা যেন তোমার পরীক্ষার সময়, তুমি কিভাবে প্রতিক্রিয়া করো সেটাই নির্ধারণ করবে যে তুমি ভবিষ্যতে কে হবে। যখন টানাপোড়েন বাড়ে, ভুল বোঝাবুঝি হয় বা তুমি নিজেকে একা ভাবো, তখন এটা ভুলে যেও না, এই সমস্ত বাধা আসলে প্রমাণ করছে যে তুমি একটা বৃহৎ রূপান্তরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। তোমার জীবনের প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব তোমাকে গড়ছে এক এমন রূপে যা তুমি এখনও কল্পনাও করনি। মনে রেখো, বড় কিছু হওয়ার আগে পরিস্থিতি প্রায় সব সময় সবচেয়ে কঠিন হয়ে ওঠে, কারণ বড় রূপান্তরের আগে সবারই একটি কঠিন পর্ব আসে। কিছু মানুষ তোমাকে বুঝতে পারবে না, কেউ হিংসা করবে, কেউ তোমার আলোকিত পথে। আর শুধু অপেক্ষা করে থাকা নয়, বরং সেই নতুন জীবনের স্বাগত জানানো দরকার যেটা কেবল আপনার জন্যই লেখা হয়েছে। কারণ এটি কোন কাকতালীয় বিষয় নয়, এটি ব্রহ্মাণ্ডের বিশেষ পরিকল্পনার অংশ। এখন আপনার নতুন জীবন শুরু হয়ে গেছে। এখন থেকে আপনি নিজেই আপনার জীবনকে বদলাতে দেখবেন। আপনি আপনার প্রতিটি স্বপ্নকে পূর্ণ হতে দেখবেন। আপনি হঠাৎ করেই ভালো মানুষদের পাবেন, ভালো সুযোগ আসবে আর সঠিক দিশা খুঁজে পাবেন। এটা সবকিছু হবে বিনা অতিরিক্ত চেষ্টায়, কারণ ব্রহ্মাণ্ড এখন নিজেই আপনার সহায়। এখন আপনাকেই ঠিক করতে হবে যে আপনি কি এই আশীর্বাদ গ্রহণ করতে চান কিনা। যদি আপনার হৃদয় বলে হ্যাঁ, এই বার্তাটি আপনার জন্য, তবে একে অনুভব করুন, গ্রহণ করুন এবং এই অনুযায়ী কাজ করুন, কারণ এটি কোন সাধারণ বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডের আহ্বান এবং কেবল তারাই একে শুনতে পায় যাদের সত্যিই বেছে নেওয়া হয়েছে। আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। সাধ্য জানান আপনার ভাগ্যের অলৌকিকতাকে। তাই বন্ধুরা, যদি আপনি এই ধরনের ইউনিভার্স বার্তা শুনতে পছন্দ করেন, তবে আমাদের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন সবকিছু আপনার দিকে এগিয়ে আসছে। শুধু এই বিশ্বাস নিয়ে এগিয়ে যান যে আপনি এর যোগ্য। আপনি খুব কাছাকাছি পৌঁছে গেছেন।
যদি এই শব্দগুলো আপনার হৃদয়কে স্পর্শ করছে, তাহলে বুঝে নিন ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলছে। এটা শুধুই একটি কাকতালীয় ঘটনা নয়, এটি একটি স্পষ্ট সংকেত যে আপনার জীবনে কিছু খুব ভালো হতে চলেছে। তাই আপনার শক্তিকে উচ্চতর রাখুন, আপনার স্বপ্নগুলোর উপর বিশ্বাস রাখুন এবং এই যাত্রাকে উপভোগ করুন। Universe আপনাকে প্রতিটি ধাপে পথ দেখাবে। এখন আপনার সময় এসে গেছে। Universe বলছে আপনি এখন পুরোপুরি প্রস্তুত আছেন। সেই সব স্বপ্ন, সেই সব ইচ্ছা, সেই সব আশা এখন সবকিছু পূর্ণ হতে চলেছে। এই ভিডিও দেখার পর শুধু একটি কাজ করুন, নিজেকে ধন্যবাদ জানান, কারণ আপনি আপনার বিশ্বাস ধরে রেখেছিলেন, আপনি কখনো হাল ছাড়েননি। আর এই কারণেই Universe আজ আপনাকে এই বার্তা পাঠিয়েছে। আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। শুধু আপনার হৃদয় খুলে দিন এবং এই যাত্রাকে উপভোগ করুন। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গে আছে। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় কেউ আপনাকে দেখছে, আপনার কথা শুনছে এবং আপনার প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। আজকের এই মুহূর্তটি খুব বিশেষ। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি দেখছেন, এটি ইউনিভার্সের ডাকা। আজ আপনার জন্য একটি বিশেষ বার্তা এসেছে যা সরাসরি আপনার আত্মায় পৌঁছাবে। এই চিঠিটি শুধুমাত্র আপনার নামেই লেখা হয়েছে। একটি ঐশ্বরিক বার্তা যাকে উপেক্ষা করা আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ হারানোর মতো হবে। আপনি ভাবতে পারেন এই বার্তাটি আসলে কি, Universe আপনাকে কি বলতে চাইছে? তাহলে প্রথমেই আপনার সমস্ত দুশ্চিন্তাকে পেছনে ফেলে দিন। গভীরভাবে শ্বাস নিন এবং এই মুহূর্তটিকে অনুভব করুন, কারণ আপনি যা এখন শুনতে চলেছেন তা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। Universe যখন আমাদের বার্তা পাঠায় তা সরাসরি হৃদয়ের সঙ্গে যুক্ত হয়। এই বার্তাটি বুঝতে হলে নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনুন। অনেক সময় আমরা আমাদের প্রশ্নের উত্তর বাইরে খুঁজি, কিন্তু আসল উত্তরগুলো আমাদের ভিতরেই লুকিয়ে থাকে। এই চিঠিতে Universe আপনার জন্য একটি অপূর্ব কথা লিখেছে যে, হে প্রিয় আত্মা, তোমার প্রতিটি প্রার্থনা শুনে নেওয়া হচ্ছে আর তোমার প্রতিটি ইচ্ছা পূরণের প্রস্তুতিও চলছে। আপনার মনে হচ্ছে হয়তো আপনার ইচ্ছাগুলো পূর্ণ হতে দেরি হচ্ছে, কিন্তু ব্রহ্মাণ্ড বলছে এই দেরির একটাই কারণ, তুমি যে দুঃখ ও কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ তা এখন শুধু অতীতের গল্প হয়ে যাবে, কারণ আমার আশীর্বাদে তোমার ভাগ্য এখন পুরোপুরি বদলে যেতে চলেছে। যখন আমি তোমাকে বলছি মাত্র 5 মিনিট সময় দাও, তার মানে হল এটাই যে এই 5 মিনিটেই তোমার জীবনের সমস্ত অন্ধকার মুছে যাবে। হে প্রিয় আত্মা, এটা শুনে তুমি হয়তো ভাবছ যে এটা কিভাবে সম্ভব। তাহলে দেখো, এটাই হলো আমার কৃপা, আমার আশীর্বাদ। আমার আশীর্বাদ এমন এক শক্তি রাখে যা যে কোনো পরিস্থিতিকে বদলে দিতে পারে।